আসসালামু আলাইকুম, আমি শোভা, চলে আসলাম নতুন আর একটা ভিডিও। আজ কিভাবে পেয়ারা মাখায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কি সুন্দর পেয়ারা। আজকে আমরা সবাই পেয়ারা মাখাই খাবো। পেয়ারাগুলো ধুয়ে নিয়েছি, এখন কেটে নিলাম। দেখুন কি সুন্দর। পেয়ারাগুলো আগে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এইভাবে চাক চাক করে কেটে নিচ্ছি। এই দুটো পেয়ারা আমি আগে কেটেছিলাম, দেখাতে পারি নাই। আমার পেয়ারা মাখা খাওয়ার জন্য সবাই অপেক্ষা করছে, কিন্তু ভিডিওতে কেউ আসবে না।
মিনিট কিন্তু উঠতেছে না।
দেখুন এভাবে কেটে নিচ্ছি। সবগুলো পেয়ারা আমি এভাবে কেটে নেব। দেখুন একটা পেয়ারাতে আমার বাটিটা ভরে গেছে। পেয়ারা মাখানোর জন্য আমি নিয়েছি লবণ, বিট লবণ আর মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি লবণ আর বিট লবণ আর মরিচের গুঁড়া। আর এখানে রেখেছি সরিষা বাটা। সরিষা বাটা। বাটিটা ছোট হয়ে গেছে, আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিচ্ছি সব মশলা দিয়ে।
মাখা হয়ে গেছে, আমি খেয়ে দেখছি কেমন টেস্ট হয়েছে। অনেক মজা হয়েছে। আনোয়ার বাবা, নাও।
খাইছি।
একটাতে বাটি ভরে গেছে, এটা রেখে দেবো, আরেকদিন খাবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।